সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল নয় মাসের প্রেগনেন্ট, সাড়ে আট মাস, আট মাস এরকম যে এই প্রেগনেন্ট দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই মালগুলো কেমন কি দামে বেচা কেনা চলতেছে।
চল্লিশ দিন।
আজকে কিন্তু ভরপুর আমদানি, এতটা পরিমাণ আমদানি হয়েছে দেখিয়ে শেষ করা যাবে না আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখেন মাশাআল্লাহ, একটু সময় নিয়ে সাথে থাকেন দর্শক, অবশ্যই কথা বলে জানানোর চেষ্টা করবো ব্যাপারী ভাইদের সাথে।
খাটবে গরুটা, আর তলা যখন হবে
এই যে মাশাআল্লাহ, দুইটা পারফেক্ট গাভী, দুইটা পারফেক্ট গাভী,
মেলাই কম বেশি এত ডিফারেন্স কত খাওয়া যায়।
দামাদামি চলতে আছে কিন্তু
লও তুই বাকি নিয়ে যাও তো, নিয়ে যাও বাকি নিয়ে যাও, তুমি যাও বাকি দিয়ে দেবো।
এই দুইটা মাশাআল্লাহ দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু দেখাশোনা চললো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস ছিল আজকে?
আজকে ছিল পাঁচটা।
পাঁচটা। মাশাআল্লাহ, আজকে তো অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো কত মাসের প্রেগনেন্ট আছে?
এলে বিশ দিন,
আট মাস বিশ দিন, সতেরো দিন বিশ দিন এরকম মাশাআল্লাহ।
আট মাস বিশ দিন, সতেরো দিন,
তলা মাঠের গেটআপটা দেখেন দর্শক, প্রশংসার দাবিদার কিন্তু এগুলো মাশাআল্লাহ।
একদম
এগুলো বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আসতে পারে?
পঁচিশ, ওটা তিরিশ।
এটা তিরিশ না?
হুম,
মাশাআল্লাহ, পঁচিশ তিরিশ এরকম দুধ আসবে ইনশাআল্লাহ, গ্যারান্টি। এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাই তিনশো পনেরো।
তিন লক্ষ পনেরো চাওয়া দাম এইটার। এই যে মাশাআল্লাহ, তলা মাঠের গেটআপটা দেখেন, প্রশংসা করতে হবে কিন্তু। দাঁতে কয়টা ছিল এটা? চার দাঁত মাশাআল্লাহ, দাঁতে চারটে। কেমন কি পাইলেন বাজারে দাম?
বাজারে দাম বলছে ষাট, আড়াইশো,
আড়াইশো, দুই লক্ষ ষাট এরকম বলতেছে। কেমন টার্গেট করতেছেন ওইটা?
ওটা পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাই দুশো পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি, এটা চাওয়া দাম আর কি মাশাআল্লাহ। এটার গেটআপও ভালো আছে। এটা দাঁতে কয়টা?
ছটা,
ছয়টা মাশাআল্লাহ। এটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা চল্লিশ।
চল্লিশ হলে ছাড়া যায় দর্শক। এটা দুই লক্ষ চল্লিশ হলে ছাড়ার টার্গেট করতে আছে কিন্তু। আর এতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, এই গরুগুলো আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন সোনাইচন্ডী হাট থেকে কিন্তু। এই যে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস ছিল ভাই আজকে?
ষাটটা। মাশাআল্লাহ, আজকে তো সব সেরা সেরা গরু ভাই। এই যে দর্শক, আজকে কিন্তু সেরা সেরা গরু, সব কোয়ালিটি সম্পন্ন গরু নিয়ে এসেছে। অলরেডি দামাদামি চলতেছে, আপনারা দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন কিন্তু।
দাম দর আপনি নেবেন, আমি দেবো, নাহলে দেবো না, পারবো দিতে। হ্যাঁ, যা আছে তাই ভাই। কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
দেখায়, আপনারা ধৈর্য নিয়ে দেখেন দামাদামি যা হচ্ছে এবং বেচা বিক্রি কেমন দামে হচ্ছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। তলা বাটের গেটআপ মাশাআল্লাহ। এই যে এই গরুগুলো কিন্তু দেখে শুনে দাম দর করে নিতে পারবেন দর্শক, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই কিন্তু আপনার। এই যে মাশাআল্লাহ, একটু ভাইয়ের সাথে কথা বলে আসি চলেন। দামাদামি অলরেডি চলতে আছে কিন্তু ওইভাবে ওইভাবে চলতেছে, দামাদামি কিন্তু চলতেছে। এই যে এই বড় গরুটার, এইটার দামাদামি চলতেছে অলরেডি ভাইয়েরা এখানে
ঠিক আছে, আপনি বললাম মানুষ কইলে হবে, কিন্তু হবে না, মেলায় বাধা।
অল্পর জন্য আটকায় আছে না। এই যে মাশাআল্লাহ দামাদামি চলতেছে এইটার কিন্তু, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখাই, দেখা যাক কততে হয়, একটু আপনাদেরকে দেখাই। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, প্রশংসার দাবিদার কিন্তু এই গরুটা। এইখানে দেখেন একটা, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখেন একটা তলাবাটে, এটার কি বাচ্চা আছে সাথে?
পেটের ভিতরে বাচ্চা,
পেটের ভিতরে। কয় মাসের প্রেগনেন্ট এটা?
এখন তখন বাচ্চা দেওয়া
মানে কখন বাচ্চা দিবে বলা মুশকিল না। এই যে দেখেন মাশাআল্লাহ, কখন বাচ্চা দিবে এটা বলা যাবে না আর কি। কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর চাওয়া দাম। দাঁতে কয়টা এটার?
বয়স সারা
বয়স সারা। দুই লক্ষ সত্তর চাওয়া দাম। কেমন পাইলেন এই মুহূর্তে হাটে?
বিশ পঁচিশ,
দুই লক্ষ বিশ পঁচিশ পর্যন্ত পাইছেন। কেমন টার্গেট করতেছেন?
আড়াইশো পার।
আড়াইশো প্লাস যাইতে হবে মাশাআল্লাহ, আড়াইশো প্লাস যাইতে হবে এটা। এই যে দেখেন, এটা কিন্তু আটকাই আছে অল্পর জন্যে, দামাদামি চলতেছে তখন থেকে কিন্তু। এই যে গরুগুলো দেখা হচ্ছে, দামাদামি চলে। মালগুলো দেখেন, আজকে কথা না বলে মালগুলো দেখাই যে কিভাবে চেক করে নেবেন আপনারা। এই যে মাশাআল্লাহ, এই গরুটা টানাটানি করতেছে পার্টিরা সব সময়, হয়ে যাবে মনে হয়, দেখি একটু দেখি। গরুগুলো কিন্তু হয়ে যাচ্ছে, আর যেটা আটকায় রাখছি ওইটা দেখাবো ইনশাল্লাহ কত দিয়ে হচ্ছে।
মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখাশোনা চলতেছে।
হাট বাহির গরু এটা, এই জাতের গরু হাটের ভেতরে একটা না।
এই যে এটা বয়স কি ভাই?
বয়স ছ দাঁত।
ছয় দাঁত মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
এটা চাইছি দুইশো আশি।
দুই লক্ষ আশি। কত মাসের প্রেগনেন্ট আছে ভাই এটা?
এটা আট মাস বিশ দিন,
আট মাস বিশ দিন। বয়স কি গাভীটার?
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ে।
ছয় দাঁত। এই যে মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা দেখেন। দুধ কেমন আসতে পারে ভাই?
এটা গত বিয়ানে পঁচিশ এসে
পঁচিশ হয়েছে। এবার তাহলে তো একটু বাড়বে না ভাই?
এবার বাড়বে। হ্যাঁ,
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
এখন চব্বিশ বলছে আর আড়াইশো হলে দিতে চাইছি।
আড়াইশো হলে দিতে চাইছেন, মানে দশ হাজার আটকায় আছে না? এই যে মাশাআল্লাহ, এখানে একটা হয়ে গেল এর মধ্যে। এই যে দেখাবো কত দিয়ে হলো, ভাইরা কিন্তু নিল। ভাই পোষার জন্য নিলেন? পোষার জন্য। এই যে মাশাআল্লাহ, এটা পোষার জন্য নিল ভাইরা। এটা কিন্তু ভাইরা পুষে নিল। ভাই কত দিয়ে নিলে দিলেন এটা?
একশো আশি ভাই।
এক লক্ষ আশি, পোষার জন্য নিল না? এই যে মাশাআল্লাহ দর্শক, তলা বাটের গেটআপটা দেখেন।
পোষালে দিল ভাই।
ভাইয়ের কাছে কিন্তু আরো গরু আসছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। গরুটা ফাঁকায় গিয়ে দেখাই, বিক্রি হয়ে গেল। দুধের রেজাল্ট খুব ভালো না? কেমন আসতে পারে ভাই এটা?
পনেরো লিটার উপর আসবে ভাই।
পনেরো লিটারের ওপরে আসবে মাশাআল্লাহ। এই যে দেখেন পনেরো লিটারের ওপরে আসবে।
এটা একটা স্বর্ণ পাইলেন, স্বর্ণ স্বর্ণ কাকে কয়টা জিনিস পাইলেন ভাই?
এই যে দেখেন
স্লিপ আছে।
মাশাআল্লাহ। কোত্থেকে সে নিল একটু জানাই। কোত্থেকে সে নিলেন এটা?
টাকাতে দিন রাজশাহী, ওইদিকে ভিডিও করেন।
রাজশাহী থেকে নিলেন না? রাজশাহী থেকে নিলেন। এটা পুষবেন? কয়টা কিনবেন বলে টার্গেট করছেন আজকে? একটার জন্যে আসলেন। আর এটা কত দিয়ে নিলেন?
নিয়ে নিল একশো ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর দিয়ে নিলেন মাশাআল্লাহ, এক লক্ষ ছিয়াত্তর দিয়ে নিল। এই যে দেখে শুনে দাম দর করে এই গরুটা নিল কিন্তু। এই যে এক লক্ষ ছিয়াত্তর বলতেছে, এক লক্ষ ছিয়াত্তর মাশাআল্লাহ। এই যে দেখেন।